নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Immustar Syrup সম্পর্কে। এটি আমাদের শারীরিক দুর্বলতা দূর করে, ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং করে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কাজ করার এনার্জি বৃদ্ধি করে, খিদে বাড়ায়, ওজন বাড়াতে সাহায্য করে, চোখের নিচে কালো দাগ হতে দেয় না, অনিদ্রার সমস্যা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Immustar সিরাপটি একটি multivitamin and multimineral with lycopene and lysine syrup. এটি 200 ml এর বোতলে হয় এবং একটি Immustar সিরাপের দাম 190 টাকা। তো বন্ধুরা, এই Immustar সিরাপটি আমাদের শারীরিক দুর্বলতা দূর করে। দুর্বলতার কারণে আমাদের হাত পা ব্যথা, মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা বা চোখে অন্ধকার দেখা, হাত পায়ে খাল আসা, সারাদিন অলসতা ভাব, সারাদিন ঘুম ঘুম ভাব, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে আমাদের শারীরিক দুর্বলতা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। খিদে বাড়ায়। আমাদের খাবার খাওয়ার ইচ্ছা কমে গেলে বা খিদে কমে গেলে, খাবার খেতে ভালো না লাগা, খাবার খেতে গেলে বমি ভাব লাগা, একটু খাবার খাওয়ার পর আর খেতে না পারা, এই সমস্যাগুলির ক্ষেত্রেও এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে এই সমস্যাগুলি কমে যায় এবং খিদে অনেকটা বেড়ে যায় এবং অনেক বেশি খাবার খেতে পারেন। ওজন বাড়াতে সাহায্য করে বা মোটা হতে সাহায্য করে। যাদের ওজন বাড়ছে না, ওজন কমে যাচ্ছে বা যারা মোটা হতে চান, তারা এই সিরাপটি খেলে তাদের খিদে অনেকটা বেড়ে যায়। খিদে বাড়ার সাথে সাথে খাবার বেশি করে খেলে আমাদের ওজন বাড়তে শুরু করবে এবং কিছুদিনের মধ্যেই মোটা এবং হেলদি হয়ে উঠবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে বা ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং করে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে, যারা একটুতেই নানা রকম রোগে ভোগেন, তারা এই সিরাপটি খেলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ফলে জ্বর, সর্দি, কাশির মতো সাধারণ রোগগুলি সহজে হয় না। কাজ করার এনার্জি বৃদ্ধি করে। যাদের কাজ করার এনার্জি কমে গেছে, একটু কাজ করার পর হাঁপিয়ে পড়ছেন বা একটুতেই ক্লান্ত হয়ে পড়ছেন, সারাদিন অলসতা ভাব লাগছে, সারাদিন ঘুম ঘুম ভাব লাগছে, তারা এই সিরাপটি খেলে তাদের কাজ করার এনার্জি অনেকটা বেড়ে যায়। অনিদ্রার সমস্যা দূর করে। যারা অনিদ্রার সমস্যায় ভুগছেন বা রাত্রে ভালো ঘুম হচ্ছে না, তারা এই সিরাপটি খেলে তাদের অনিদ্রার সমস্যা দূর হয়ে যায় এবং রাত্রে খুব ভালোভাবে ঘুম হয়।
আমাদের মুখে এবং জিভে ঘা হলে তা ভালো করে, চুল পড়া কম করে, আমাদের ত্বক উজ্জ্বল এবং মসৃণ রাখে, চোখের নিচে কালো দাগ হতে দেয় না, আমাদের নখকে ভালো রাখে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Immustar Syrup টি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমিভাব, পেটে ব্যথা, ডায়রিয়া, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা এবং শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই Immustar Syrup টি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে 10 ml করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পর 10 ml এবং রাত্রে খাবার খাওয়ার পর 10 ml। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Immustar Syrup টি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।